নায়ক দেবকে সঙ্গে নিয়ে সবাইকে সুখবর দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly একাধিক সিনেমাতে একাধিক নায়কের সঙ্গে জুটি হয়ে কাজ করে বেশ প্রশংসা কামিয়েছেন। বর্তমানে শাকিব খানকে ছাড়াই একাধিক নায়কের সঙ্গে কাজ করে। কিছুদিন আগে কলকাতায় একটি নায়কের সঙ্গে জুটি হয়ে কাজ করেছিল শবনম Bubly. আর এবার নতুন করে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন তৈরি হয়েছে নায়ক দেবের সঙ্গে জুটি হয়ে কাজ করবেন শবনম ইয়াসিন Bubly. এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া নানা রকম আলোচনা। এদিকে সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে শবনম ইয়াসিন Bubly বলেন, নায়ক দেবকে সঙ্গে নিয়ে আপনাদের একটা সুখবর দিতে চাই। নায়ক দেবের সঙ্গে আমি জুটি হয়ে কাজ করব, এই বিষয়টি আপনারা কিছু হলে জানেন সোশ্যাল মিডিয়ায়। তবে চয়নিকা চৌধুরী আপার প্রচালিত এই সিনেমাতে আমরা জুটি হয়ে কাজ করব।
কি?
আর এই সিনেমাটি নিয়ে অফিসিয়ালি খুব তাড়াতাড়ি একটি আপনাদের অ্যানাউন্স জানানো হবে, এমনই মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।